হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি ইসলামপুর একবারে মধ্যে পাড়া জেন্টুদার বাড়ির পাশে একবারে যে কাপড়ের দোকান, মানে বলবো কি কাপড়ের দোকান কালকে শুভ উদ্বোধন হতে চলেছে ইসলামপুর মধ্যেপাড়ায়। মানে নতুন একটা অনুভূতি। আর ইসলামপুর হচ্ছে রাজধানী, ইসলামপুর হচ্ছে একটা রাজার জায়গা, ইসলামপুরে ফেমাস জায়গা। আর সেই জায়গাতে ইসলামপুরের কালকে শুভ উদ্বোধন হতে চলেছে কাপড়ের দোকান। আর বলবো কি এখানকার যে অন্যার খুব ভালো মনের মানুষ, মান্যগণ্য ব্যক্তির সাথে চলতে পারে, মানুষের সাথে মিশতে পারে, সেই ব্যক্তির দোকান কালকে শুভ উদ্বোধন হতে চলেছে। খুব ভালো মনের মানুষ, তাকে আমি অন্যারকে দেখাবো, কিন্তু আগে কাপড়ের দোকানগুলো দেখো, খুবই সুন্দর। মানে এখানে বলবো কি যাবতীয় খুবই মানে দেখার মতন চকচক চকচক করছে একবারে কাপড়ের দোকান, মানে ওয়াও লেভেলে everything everything and very very excellent and good and fit, খুবই সুন্দর সম্রাট গার্মেন্ট অ্যান্ড মনাহারিও সেন্টার, মানে দুরকমই এখানে সব ব্যবস্থা আছে। কালকে শুভ উদ্বোধন হতে চলেছে, আমরা এসেছি আর সেই দোকানটা আপনারাকে এক ঝলক দেখার ব্যবস্থা করে দিলাম। আর বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর, আমার একটা ফেমাস ডায়লগ আছে, সেই ফেমাস ডায়লগটা হচ্ছে এক একটা স্টার, এক একটা নায়ক আগামী দিনে সিনেমার নায়ক হতে চলেছে, সেই ভাইগুলো এখানে উপস্থিত আছে এবং যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার আছে সকলকে বলবো এখানে আসার জন্য। ইসলামপুর মধ্যেপাড়া কাপড়ের দোকান কালকে শুভ উদ্বোধন হতে চলেছে। আর এই শুভ উদ্বোধনে সকলে মিলে একটু করে অংশগ্রহণ করব। আর কচি কাঁচা থাকবে, স্টারগুলো থাকবে, মানে কচি কাঁচাগুলো হচ্ছে ওরাই হচ্ছে বড় স্টার, তো ওরা থাকবে বেস্ট। আর অনেকগুলো মানে এভরিথিং যাবতীয় মানে কাপড় দড়ি মাল যাবতীয় পাওয়া যায়, শীতের মাল, আর ছোট থেকে বড় থেকে যাবতীয় এই মনোহারি, মানে খুবই যাকে বলা হয় সবকিছু এখানে ব্যবস্থা আছে। আর হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাই। কালকে শুভ উদ্বোধন, এটা হচ্ছে ইসলামপুর মধ্যেপাড়া আর লক্ষ্মীপুর পঞ্চায়েত, সুতি, মুর্শিদাবাদ। ধন্যবাদ।